ছেড়ে আসলাম মা বাবার ভালোবাসা, এটাই। বিরিয়ানি ছাড়া আমরা বাঙালি, বিরিয়ানি ছাড়া আমরা অচল, অচল, দুর্বল না অচল। বিরিয়ানি হচ্ছে বাঙালির ভালোবাসা। B for Bangali, B for biryani,
একদম।
ঠিক আছে? এটা AANIRBAN বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার। আর আপনারা জানেন অনির্বাণ কার বিরিয়ানি আর অনির্বাণ কার নাম, নতুন করে কিছু বলার নেই। এবং আপনাদের ভালোবাসা আর আশীর্বাদটাই চাই। আর এটাই বলবো যে আগে যেই গুণমান কোয়ালিটি ছিল সেই গুণমান কোয়ালিটি আছে। আর আগামী দিন আরও প্রচেষ্টা থাকবে যে আরও কিছু নতুনত্ব আনা, নতুন কিছু ভাবে যদি ব্র্যান্ডিংটাকে আরও স্ট্যান্ডার্ডভাবে কিছু যদি করা যায়, নিশ্চয়ই আমি চেষ্টা করব। আমার উপরে ভরসা রাখুন, আগামী দিন আপনাদের ভালোবাসায় ডিবাপি যেরকম বড় হয়েছে সেরকম অনির্বাণও বড় হবে এবং আপনাদের ভালোবাসায় অনির্বাণ বেঙ্গলের বেস্ট বিরিয়ানি। চেষ্টা করবো তার থেকে আরও বেশি সুস্বাদু হোক, তার থেকে আরও বেশি সুস্বাদু হোক, আমি অবশ্যই চেষ্টা করব। কেন যখন AANIRBAN biryani
এই যে AANIRBAN biryani and caterers, তাই
অনির্বাণের পুনর্জন্ম বলতে পারো। থেকে আমি ছেড়ে আসলাম কিছুই না, অনেক কিছু পেলাম, কিছু হারালাম, অনেক কিছু পেলাম। পেলাম বলতে আমার কাস্টমারদের ভালোবাসা অনেক পেলাম, আমার যারা দর্শক আছে তাদের ভালোবাসা সাপোর্ট পেলাম, তোমাদের ভালোবাসা সাপোর্টটা পেলাম। এবং আর
এই মুহূর্তে দাঁড়িয়ে অনির্বাণ বিরিয়ানি অ্যান্ড ক্যাটারারের শাখা কতগুলো,
তিনটে শাখা হচ্ছে মধ্যমগ্রাম, সোদপুর, দোলতলা।
কোথায় কোথায়? তুমি তো অনেক ডিবাপি ছেড়ে দেওয়ার পিছনে কারণগুলো তুমি অন ক্যামেরা কিছু বলার প্রয়োজন নেই, তোমাকে আঘাত দিতে চাই না, তোমার খারাপ লাগছে না?
বাবা মা, সেখানে একটা ইমোশন থাকবেই, মা বাবা একটা ইমোশন, আর সেই ইমোশনের জায়গা থাকবে। আর আমার এটাই বলবো যে মা বাবার ব্যবসা ডিবাপি, যেখান থেকে লোকে হয়তো আমাকে চিনেছে, যেখান থেকে অনির্বাণকে মানুষ চিনেছে, এবং তাদের সেই ব্যবসাটা আমি জীবনে চেয়েছিলাম যে অনেক বড় হোক, অনেক বড় হয়েছে এবং আরও বড় জায়গায় যাক এবং জীবনে অনেক বড় লক্ষ্যে পৌঁছাক। তো আমার হয়তো মিডল থেকে হাতটা মা বাবার হাত থেকে ফসকে গেল, তো আমি চাইবো তারা জীবনে আরও বড় করুক। ছোট ভাই এখন ব্যবসায় এখন পার্টিসিপেট করেছে এবং ছোট ভাই আমার দীর্ঘ বিশ্বাস আছে ও মা বাবার সে আশা পূরণ করবে। আমি হয়তো ব্যর্থতা হয়ে গেছে প্রথম, আমার ব্যর্থতাটা আমি আমার নিজের ব্র্যান্ড দিয়ে শুধরানোর চেষ্টা করবো এবং আগামী দিন ডিবাপির জন্য অনেক শুভকামনা রইল। ডিবাপিও অনেক জীবনে এগোক, আমার মা বাবার ব্র্যান্ড, মা বাবার নাম জীবনে অনেক এগোক।
এই ভিআইপি মনে হয় একদম ওপরে ভাইকে নিয়ে বসাতো, সিটের সাইডে, হ্যাঁ এসিটা
আর আপনারা আশীর্বাদ করুন না যাতে অনির্বাণও যাতে এগোয়, ব্যাস।
আচ্ছা, আগে তুমি ছিলে ডিবাপি বিরিয়ানির ওয়ান অফ the owner, নিজেই সব কিছু, দায়িত্ব কি বেড়ে
সাইডে।
না, ডিবাপি বিরিয়ানির আমি ওনার ছিলাম না, ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের আমি ওনার ছিলাম।
গেল?
ডিবাপি বিরিয়ানির ওয়ান অফ the ওনার আমার বাবা ছিলেন, ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের ওনার আমি ছিলাম। এবং এখন
দায়িত্ব কি অনেক বেড়ে গেল?
একটা দায়িত্বটা অনেকটা বেড়ে গেছে, যেহেতু এখন আমার নিজের নামে আমার ব্যবসা হচ্ছে এবং এর দায়িত্ব পালন করতে।
তোমার কাছে আরো নতুনত্ব কি কি পেতে পারি?